আশেপাশে দেখতেছি সমস্ত অযোগ্য লোকজন।
তারা এই মুক্তিযোদ্ধা কোটাটা চেয়ে হাইকোর্টে আপিল করছে, তাদের বিষয়ে আপনার মন্তব্য?
তাদের
আর যারা এই আপিলটা করেছিল আর কি হাইকোর্টে,
শুনেন, আমি যে আশেপাশে দেখতেছি সমস্ত অযোগ্য লোকজন। আপনি মুক্তিযোদ্ধাকে তো অসম্মান করতেছেন, আপনারা নাতি পুঁতি থেকে সমস্ত বেনিফিট দিচ্ছেন। তাইলে তো যে আমরা দাবি করি, আমার যে বাবারা ছিল, আমার মা ছিল, তারা তো মুক্তিযোদ্ধার অনেক সহযোগিতা করছে। আমাদের মুক্তিযোদ্ধা রিলেটিভ আছে, তারা তো টিকিট বিক্রি করে চলে না। তাদেরকে আপনি সুযোগ সুবিধা মনে করছেন ভোট দেবে, তার মধ্যে ভোট পান না। আপনি যদি সিটি উত্তরে দেখেন, এখন তো বলেন পলিটিক্যাল কথা বলি, উত্তর সিটির ইলেকশন দেখবেন 3% লোক ভোট দিতে যায় না। কেন যায় না? আজকে আপনি এত সুযোগ সুবিধার জন্য কেন লোক আপনি দিতে পারেন না? আপনাদেরকে একটা সহজ প্রশ্ন কি বলে জানেন? আমি ক্ষমতা ছাড়লে কে আসবে ক্ষমতায়? ফ্যান নির্বাচন দেন, দেখেন কে আসবে। ফ্যান নির্বাচন দিয়ে দেখেন। আজকে আপনারা এলিভেটেড এক্সপ্রেস কারা ভাঙলো? আজ বলছেন দুর্বৃত্তরা। যদি জামাত শিবির ভাঙতো, আপনারা রাতারাতি ধরে ওদেরকে পাশে এমনি দিয়ে দিতেন। দুর্বৃত্ত দিয়ে ভাঙায় আপনারা বাস মালিকদেরকে ধনী করার জন্য আজকে মেট্রো রেল ভেঙে দিলেন, এলিভেটেড এক্সপ্রেসের কাউন্টার ভেঙে দিলেন, দিয়ে বলেন দুর্বৃত্ত। আপনি প্রত্যেক জায়গায় বিলিভ it or not, যখন দেখবেন যে তাদের লোক কোনো কিছু ক্ষতি করছে, তখনই দেখবেন যে এগুলো হলো দুর্বৃত্ত। আর যদি একটু লেস পায় যে বিএনপি, জামাত, শিবির, অটোমেটিক্যালি তারা তখনই তাকে ধরে ইয়ে করে। আর আরেকটা কথা আপনাকে বলি, আমি যেহেতু পর্দা করেছিলাম, আমাকে তারা জামাত শিবির বানায় দিয়ে রেখেছে। আমি নাকি জামাত শিবির। এই দেশে যখন মানুষ মুসলিম হয়, খাঁটি আন্দোলন করে, পর্দার সাথে চলে, কোরআন চর্চা করে, তারা জঙ্গি হয়ে যায়, তারা আর ইয়ে থাকতে পারে না, মানুষ থাকতে পারে না।
এই যে এত শিক্ষার্থী মারা গেল, এটাকে কিভাবে?
অবশ্য অন্যভাবে মারা গেছে। আপনি কি বলেন, এত ছোট মাসুম বাচ্চাগুলো মারা গেল। আপনি এখন 34 জনের হিসাব দেন, হাজার হাজার বাচ্চাদের হিসাব কে দিবে? আপনি কি টাকা দিয়ে সব কিনে দেন? তাহলে আপনার সন্তানকে রাস্তা ফেলে দেন, মেরে ফেলেন, 7 লাখ টাকা দিয়ে দেবো। আমি শাহিন সুলতান বলছি, 7 লাখ টাকা আপনাকে আপনি মারেন আপনার বাচ্চাকে। আপনার টাকা নিয়ে ঘুরেন, অবৈধভাবে ইনকাম করে চালায় দিয়ে টাকা দিয়ে মানুষকে শান্ত করেন। টাকা দিয়ে আপনি এলিভেটেড এক্সপ্রেস টাকা দিয়ে ঠিক করতে পারবেন, মেট্রো রেল টাকা দিয়ে আপনি ঠিক করতে পারবেন। আপনি কি মায়ের বুকে শান্তি দিতে পারবেন? যে মা তার বাচ্চাকে হারাইছে, যে বাপ তার বাচ্চাকে হারাইছে, একটা মা বুঝে বাচ্চা কতটুকু করছে, বাবাও বুঝে, বাবাকেও ফেল দেওয়ার মতো না। আজকে আপনি 10 জন 12 জন 20 জনের বিচার করলেন, তত আপনি টাকা নিয়ে শান্তি পাবেন। এই বাংলার জনগণ যাদেরকে আপনি মারছেন ফাঁসি দিয়ে, তারাও টাকা নিয়ে রেডি ছিল যে আমরা মরবো না, কই সেটা তো করলেন না। আজকে বিচার করেন, এগুলো নিয়ে আপনি কী বলবেন? বললে আপনাকে জঙ্গি বানিয়ে দিবে, বললে আপনাকে রাজনৈতিক ইস্যু বানিয়ে দিবে। আমি আপনাকে কসম করে বলতে পারবো, ইউলাপের আন্দোলনে আমি রাজনৈতিক আন্দোলন দেখি নাই, আমি দেখছি ছাত্র আন্দোলন। আপনি যদি ব্যাকে যান তাহলে দেখেন এই ছাত্র কারা। আপনি রাজাকার বলে দিলেন, ওরা তো স্লোগান দিছে, রাজাকারের ছেলে পেলে তারা, বাটপারদের ছেলে পেলে না। পত্রিকা আসছে, প্রথম আলো পত্রিকা 55,000 ভুয়া মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধাকে আমি সম্মান করবো না কেন? তারা দেশ স্বাধীন করছে। আপনাদেরকে বা সম্মান করবো না কেন? আপনারা কষ্ট করতেছেন।
16 বছর কেন, 50 বছর থাকলে এই মুক্তিযোদ্ধার লিস্ট কখনো তৈরি হবে না, করবে না। এই দেশের সুষ্ঠু বিচার হচ্ছে না। আমরা কিন্তু ওকালতে, আমি 93 থেকে ওকালতে দিই, 92 আগস্ট থেকে আমরা বিচার ব্যবস্থা দেখছি কোর্ট এত হারামিপনা কোর্ট আর দেখিনি। কোনো কোর্টে যে আপনি কোনো বিচার পাবেন না। আপনি ছোটো মাসুম বাচ্চাকে কী করে রিমান্ডে দেয়? রিমান্ডের অর্থ হলো যেই তথ্য গোপন রয়েছে, যেই তথ্য আবিষ্কৃত হয় নাই, সেই তথ্যের উপর রিমান্ডে নেবে। আপনি একটা ছোটো বাচ্চা, এটা আন্দোলন, এটা ছাত্র আন্দোলন, আপনি কেন তাদেরকে রিমান্ডে নেবেন? রিমান্ডে নিয়ে আপনারা এক লোকের মানুষ নাই, ওই চেয়ারকে একটা লোকও বসে না।
এখন
জন্যই রাখছি। আমরা যৌক্তিক কিছু তবে তো হও, সবাইকে ডাকো।